কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘকে এলো দেখে। কেউ বলল আহা উহু, কেউ বলল বাঁচা গেছে। কদিন পরেই বলল সবাই, বাঘ মরেছে, বনের একটা রাজা তো চাই। কে তাহলে রাজা হবে? শেয়াল তখন চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে ডাকলো হুক্কা হুয়া রবে, বলল যে সেই রাজা হবে, রাজা হবে। ফের যদি তোর মুখে শুনি একটি চরে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। আরে বাঘ নেই তো ভালুক আছি, বাঘের পরেই আমার দাবি। নেকড়ে বলল ভালোই আছো, করবে তুমি ভালুক নাচো, সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজা হবে। হুম, আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে? হায়না বলল হাসাস নিয়ার, হায়না বলল হাসাস নিয়ার, পিসেই কোথায় নেই ঠিক তার, এলেন উনি পিসে মশাই। আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে। বানর বলল ওরে হায়না, জুড়ে দিলি তুইও বায়না, জানিস তো কেউ তোকে চায় না, ভাগাড় দিয়ে লেংচে চলিস, রাজা হবি তুইও বলিস। হুম, আমি বানর, অর্ধেক নর, বনবাসী, বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বলল বান্দরামি রাখ, গাছে আছিস গাছেতেই থাক, পেটটা যখন দেবো চিরে সব বুদ্ধি বেরিয়ে যাবে। আমায় বেশি ঘাঁটাস না রে, আমি যখন গোঁ ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায় গোঁ গ্যাঁক গ্যাঁত, গো গ্যাঁক গ্যাঁত, বন তোলপাড় হট্টগোলে। বাদুর তখন দিল বলে, ঘুরে ঘুরে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি। হুম, শেয়ালকে আর দেখেছিস কেউ? শুনতে পাচ্ছিস ডাকছে যে ফেউ? আর একজন এসে গেছে, ऐসা জোয়ান ইয়া থাবা। কেউ বলল ওরে বাবা, কেউ বলল পালা পালা, কেউ বললে আন ফুলের মালা, এসে গেছে রাজা মশাই, সিংহাসনে এসে বসায়। আমাদের তো রাজা সাজা, বাঘই হলো আসল রাজা। আমাদের তো রাজা সাজা, বাঘই হলো আসল রাজা।